আসসালামু আলাইকুম মোর দাদারা, বুয়ারা, আফুরা, ভাইয়ারা, আপনারা সকলে কেমন আছেন? আশা করতেছি আপনারা যে যেখানে আছেন আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আর মুই আপনাকে সকলের দোয়ায় মোর পরিবারের সকলের লই আছি আলহামদুলিল্লাহ ভালোই। তাই আই পড়ছি মুই নতুন আরও একটা ব্লগ লই, আশা করতেছি ব্লগটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। যেহেতু শীতকাল আই পড়ছে আর এই দিনই তো চাইতে হয়, আর চাইতে বানাই খামুন হেটা তো হইতে পারে না। অনেক দিন পর্যন্ত এককালে দুপুর রিয়ালে চাইতে খাইতে মন চায়, কিন্তু সময়ের অভাবে করে খাইতে পারি না। তাই সেই ফেন্নে আজকে এককাল সিদ্ধান্ত লইয়েই হেলাইছি যে আজকে চাইতে বানাইয়ে খামুই খামু। সেই ফেন্নে গেছি ছাদে তরতরি চাইতে পারার লাগিয়া। এটা হলে যে মোর চাচা গো ছাদ, মগো আবার বাড়িতে ছাদ নাই। মুই আর মোর স্বাস্থ্য বনে যাই চালতে পারা আরম্ভ করে দিছি। হ্যাঁ লাড়ি এক প্রথম নিছে, হেগো চালতে পাশে বাড়ি মারতে যাই গেছে, চালতে গেছে দ্বারাই ভাঙ্গে পড়ে গেছে। হেরপর আরও এক লাড়ি নিয়ে হেরপর মোরা চালতে পারলাম। আর এদিকে যাই মোর পোলায় যাই দিয়ে যে বড়ই পারতে আছে, হেদরা তো ভিডিওর শুরুতেই দেখছেন, আর ছাদে আবার একটু বড়ই গাছও আছে। ভিডিওর শুরুতেই তো আমরা দেখছেন যে মোর পোলায় আবার বড়ই পারতে আছে। যাই হোক, এরপর মোরা বাড়ি আই পড়ছি চালতেটা লইয়া, একটা না সরি দুই তিনটেই আসলে চালতে, যেহেতু মোগো বাড়ি অনেক মানুষ। আর এইসব বানানি টানানি কিন্তু একলা একলা খাইতে মজা লাগে না, সবাই মিললে আনন্দ করে খাইতেই কিন্তু মজা লাগে। হ্যাঁ পরে মুই আবার চালতে কাটতে দিছি, হ্যাঁ মোর বুইনেরা আবার চালতে এই যে এক বুইনে সেচে দিছে, আর এক বুইনে আবার এই যে মাহাইতে আছে। মোর ধারে আবার যে কোনো শুক্ষ জিনিসই মজা লাগে, মুই আবার কোনো মিষ্টি জিনিস পছন্দ করি না, আর মোর বুইনেরাও কোনো মিষ্টি জিনিস পছন্দ করে না, অগো শুক্ষ জিনিস অনেক পছন্দ। আর চাইতে কিন্তু ধনিয়া পাতা ছাড়া একটুও মজা লাগে না। এখানে কিন্তু ধনিয়া পাতা দেছে, হুগনা মরিচ দেছে, এবার গুঁড়া মরিচ দেছে, বিট লবণ দেছে, আর এমনি নুন দেছে। ইয়ে দিয়ে কিন্তু এককাল সুন্দর মতো চালতেটা মাহাই লইছে। যদিও এই মোর ভিডিওটা আসলে গত শুক্রবারের, কিন্তু মুই ব্যস্ততার কারণে আপনাগুলোকে শেয়ার করতে পারিনি, আজকে শেয়ার করে দিলাম। তাই মোরা আর খাওয়া দাওয়ার ভিডিও আপনাকে দ্বারা নাইবে দেখাইলাম, এই যে বানাইছেন হেয়েই দেখেন, এইতেই হয়তো আমাকেও লোভ লাগিয়ে যেতে পারে, কারণ মুই এখন এডিট করতেছি এখনই মোর আবারও লোভ লাগছে। যাই হোক, মুই এখন ভিডিওর মধ্যে আরও একটা কথা কইয়ে রাখি, আপনারা যারা মোর চ্যানেলে নতুন আছেন আজকে আপনাদের দ্বারা যদি মোর ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে বলবেন না। আপনারা যদি মোরে উৎসাহ দেন, আপনারা যদি মোরে একটু লাইক কমেন্ট করেন, হলে কিন্তু মুই একটু উৎসাহিত হই, বুঝছেন। হকগোলটি মোর একাল বেশি বেশি সাপোর্ট করবেন, বেশি বেশি মোর ভিডিও দেখবেন, হেলে কিন্তু মুই আমাগুলোকে ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও আরও ভবিষ্যতেও আনিয়ে দিতে পারবো। আর মোর যে দাদুরা বুয়ারা মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে মোর পাশে আছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে ভিডিওটার মুই এখানেই বিদায় নিতে আসি, দেখা হইবে নতুন আর একটা ব্লগ লই। আপনারা এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।